শুক্রবার নয়াদিল্লিতে রাইজিং নর্থ ইস্ট ইনভেস্টার্স সামিট টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে আইটি ফর অষ্টলক্ষী বিয়ন্ড দ্য বিটস অ্যান্ড বাইটস ইন্টু এআই অ্যান্ড ফাইভ জি শীর্ষক একটি বিশেষ অধিবেশনে বক্তব্য রাখেন্দ্র করা মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা কৃত্রিম বুদ্ধিমত্তা এবং ফাইভ জি প্রযুক্তির সমন্বয়ে রাজ্যে আইটি হাব তৈরিতে শক্তিশালী ডিজিটাল অবকাঠামো তৈরিতে প্রতিশ্রুতিবদ্ধ যা উত্তরপূর্বাঞ্চলে রূপান্তরমূলক শাসন এবং উদ্ভাবনের পথ প্রশস্ত করবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা ইনক্লুডিং দ ইনফৰ্মেকনজী পি টু থাউজেণ্ড টুৱেণ্টি টাটা পালি টু থাউজেণ্ড টুৱেণ্টি গৱৰ্মেণ্ট ৰিজ এলোকে ফাটা ফণ্টায়াৰ ঈষ্টন এণ্ড নাই গৱৰ্মেণ্ট ওফ ত্ৰিপুৰাইজ গুড গৱৰ্ন ড্ৰাইংগ ট্ৰেন্সী এফিশিয়ন্সি এণ্ড ই In collaboration with the National E Governance Division and Ministry of Electronics and Information Technology, Government of India. The workshop highlighted the potential of AI in governance, including enhancing decision making, where AI can analyze vast amounts of data, providing insights that can inform policy decisions, including improving service delivery, where AI powered Chatbots can provide citizens with quick and efficient access to public services, including promoting transparency and efficiency. Where AI can automate routine tasks, freeing up resources for more critical tasks. The state of Tripura has implemented paperless administration, reducing the time required to dispose of files from nine days to three days. শিল্পস্থাপন এবং বিকাশে সিঙ্গল উইন্ডো সিস্টেম চালু রয়েছে রাজ্যে এক্ষেত্রে বিনিয়োগকারীদের আবারও একবার ত্রিপুরায় বিনিয়োগ করার জন্য আহ্বান রাখলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা introduce single window digital platform to simply simplify access to public services through a digital interface launch department specific ai pilot projects to de demonstrate the potential of ai in various departments as we embark on this technological journey i urge all stakeholders to prioritize digital literacy equip our youth and future skills অ্যান্ড বিড ইনকু ইনফ্রাস্ট্রচর বাই ওয়র্কিং টুগেদর উই ক্যান শেপ এ ফ্যুচর তিরাশিটি গ্রামে ফাইভ জি সংযোগ রয়েছে যা একে এই অঞ্চলের সেরা সংযুক্ত রাজ্যগুলির মধ্যে একটি করে তুলেছে এই অগ্রগতিগুলো রাজ্যের দূরদর্শী নীতিগুলির দ্বারা সমর্থিত যার মধ্যে রয়েছে তথ্য প্রযুক্তি নীতি দু এবং ডেটা সেন্টার নীতি দু হাজার একুশ বলে এদিন জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা সম্প্রতি ইলেকট্রনিক্স ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় এবং জাতীয় ই গভর্নেন্স বিভাগের সহযোগিতায় সুশাসনের জন্য এ আই শীর্ষক একটি উচ্চ স্তরের কর্মশালার আয়োজন করেছে রাজ্য সরকার মুখ্যমন্ত্রী ত্রিপুরার কাগজবিহীন প্রশাসনের দিকে পদক্ষেপ একটি উল্লেখযোগ্য সাফল্যের গল্প যা ফাইল প্রক্রিয়াকরণের সময় নয় দিন থেকে কমিয়ে মাত্র তিন দিন করেছে যার ফলে বার্ষিক পঞ্চাশ কোটি টাকার বেশি সাশ্রয় হয়েছে বলে এদিন জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা রিপোর্ট নিউজ নাও